বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার রাত আটটা পনেরো মিনিটের এই বিশেষ লাইভে যে যেখান থেকেই দেখতেছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে মোটামুটি কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার মধ্যে এক নম্বরের যে বিষয়টি সেটা হচ্ছে যে এগারো তারিখ অনুদানবিহীনদের যে মিটিং মিটিং সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। এরপরে দুই নম্বরে আলোচনা করব বারো তারিখে অনুদান প্রাপ্তদের প্রাপ্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে মিটিং হয়েছিল সেই মিটিং, এবং তিন নম্বরে যেটা আলোচনা করব যে আজকে একটি মিটিং হওয়ার কথা ছিল সেই মিটিংয়ের বিষয়ে আলোচনা করব, এবং আরেকটি বিশেষ বিষয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে আমি ইতিমধ্যে গত কয়েকদিন আগে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশের প্যাডে একটি সদস্য ফরম ছাড়িয়েছি। তো এই সদস্য ফরমের করণীয় কি এবং আমরা কি করতে চাই সেই বিষয়ে মূলত আলোচনা করব। তো শুরুতেই আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, সেটা আপনারা ইতিমধ্যে ফেসবুকে জানেন যে আমি গত রবিবার হঠাৎ করে সেন্সলেস হয়ে পড়ে গিয়ে মাথায় আঘাত পাই এবং কয়েকটি সেলাই করা লাগে এবং প্রেশার অনেক বেশি। তো সেক্ষেত্রে অসুস্থ, আমি এই সপ্তাহে ঢাকায় ঢুকতে পারিনি অসুস্থতার কারণে। তো আপনাদের প্রথমেই দোয়া চেয়ে নিচ্ছি যে আপনারা সকলে আমার জন্য আর দোয়া করবেন ইনশাল্লাহ। তো এই বিষয়ে আমি এগারো তারিখের প্রথমেই যে অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অনুদান দেওয়ার বিষয়ে এবং অনুদানের বৃদ্ধির বিষয়ে একটি পাঁচ সদস্য বিশিষ্ট মন্ত্রণালয়ের যে কমিটি গঠন হয়েছিল সেই কমিটির একটি মিটিং হওয়ার কথা ছিল, যেটা আপনারা সকলেই আমার লাইভের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে অবগত হয়েছেন। তো সেই বিষয়ে আমি আপনাদেরকে জানাতে চাই যে সেটা আমরা যতটুকু আমি বললাম যে আমি অসুস্থতার কারণে ঢাকা ঢুকতে পারিনি, তারপরেও আরও যতটুকু আমাদের প্রতিনিধি দল থেকে সংবাদ পেয়েছি সেটা হচ্ছে যে সচিব স্যার বাইরে থাকার কারণে অনুদানবিহীনদের যে মিটিং হওয়ার কথা ছিল সেই মিটিং হয় নাই। এবং পরবর্তী পরের দিনে বারো তারিখে কে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অনুদান প্রাপ্তদের জেলা প্রশাসকের যে তথ্য নিয়ে যে মিটিং হওয়ার কথা ছিল, আলহামদুলিল্লাহ সেই মিটিং হয়েছে এবং একটা মিটিং হয়েছে এবং মিটিংয়ের পরে আমরা যেটা জেনেছি সেটা হচ্ছে যে গত মিটিংয়ের ডেট পর্যন্ত পুষ্পান্ন ছাপ্পান্ন, পরে আরও একটি জেলা সাতান্নটি জেলার তথ্য তো ইতিমধ্যে হচ্ছে আপনার আপনার মন্ত্রণালয়ে পৌঁছেছে এবং সেগুলো একটি একটি টেবিল ওয়াইজ মানে পাঁচটা টেবিলে ভাগ করা হয়েছে এবং সেই ভাগ অনুযায়ী প্রত্যেকের প্রায় বারো থেকে তেরোটি জেলা ভাগে পড়েছে এবং সেই ভাগ অনুযায়ী তারা ডাটা এন্ট্রির কাজ আজ করতেছে এবং ডাটা এন্ট্রিটির কাজ খুব দ্রুত গতিতে হচ্ছে ইনশাল্লাহ। এবং যেসব জেলায় ইতিমধ্যে এখনো পৌঁছায়নি তাদেরকে মন্ত্রণালয় থেকে কে নির্দেশনা দেওয়া হচ্ছে। এবং এবং আজকে আপনারা জানেন যে আজকে মন্ত্রণালয়ে একটি মিটিং হওয়ার কথা ছিল যে অনুদান প্রাপ্তদের নিয়ে, এটা মূলত সচিব মহোদয় মিটিং ডেকেছিলেন এবং কাজের অগ্রগতি এবং তাগাদা কাজটা যেন দ্রুত গতিতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিও সার করা যায় সেই বিষয়ে মূলত তাগাদা দেওয়ার জন্যই আজকের এই মিটিং অনুষ্ঠিত হয়েছিল। তো সুতরাং আমরা বলতে পারি এই কথা যে সেটা হচ্ছে যে অনুদান প্রাপ্ত অনুদানবিহীন দুইটি প্রতিষ্ঠানের কাজই চলমান রয়েছে। আশা রাখি, আমি যেটা মনে করি আজকে আমার সভাপতি মহোদয়ের সাথে কথা বলেছি এবং আমরা চাই যে আঠাশ জানুয়ারি যে ঐতিহাসিক ঘোষণা এসেছিল সেই আঠাশ জানুয়ারি বছর পূর্তির পূর্বেই আমরা যেন কিছু প্রতিষ্ঠান হলেও এমপিওভুক্ত পেতে পারি, সেই বিষয়ে আমাদের সকল সংগঠনই কাজ করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এবং সকল সংগঠনই পর্যায়ক্রমে দেখা যাচ্ছে যে আমরা না গেলে হয়তো শামসুল ভাই যাচ্ছে, শামসুল ভাই না গেলে আলামিন ভাই যাচ্ছে, কিন্তু প্রত্যেক সপ্তাহে দুই তিন দিন তাগাদা দেওয়া হচ্ছে। আশা রাখি যে আমি আশা করতেছি সেটা হচ্ছে যে আঠাশ জানুয়ারির পূর্বেই আমাদের যেন কিছু প্রতিষ্ঠান এমপিওভুক্ত তো হয়, সেই বিষয়টা নিয়ে আমরা সকলেই ইনশাল্লাহ সাধ্য মতো তো চেষ্টা করে যাচ্ছি। তো অনুদানভুক্ত প্রতিষ্ঠান যদি, এই কথা আমি আগেও বলেছি যে অনুদানভুক্ত প্রতিষ্ঠান যদি এমপিওভুক্ত হয় তাহলে এম অনুদানবিহীন প্রতিষ্ঠানগুলো হলো অনুদানের আওতায় আসবে এবং অনুদানের আওতায় আসলে সেক্ষেত্রে আরে আমরা উপকৃত হব বা অনুদানবিহীনদেরও একটা পর্যায়ে আসতে হবে এবং আসবে। তো সেক্ষেত্রে আমাদের অনুদানপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো এমপিও হওয়া খুব জরুরি। তো সেই জন্য কাজ চলতেছে। পাশাপাশি এই যে অনুদানপ্রাপ্ত কিছু প্রতিষ্ঠানে কিছু জেলা উপজেলায় শূন্য পদ রয়েছে, যে শূন্য পদগুলো নিয়োগ হয়েছে, নিয়োগ হয়ে সেটা অনুদানের আওতায় আনার জন্য স্থানীয় প্রশাসন থেকে কে অধিদপ্তরের সুপারিশও সুপারিশও করেছে, কিন্তু কোনো কারণবশত অজানা কারণে সেই শূন্য পদগুলো পূরণ হয়নি। আমরা এই বিষয়টি নিয়ে তিরিশ তারিখ ডিজি মহোদয়ের সাথে কথা বলেছিলাম এবং তিরিশ তারিখের পরে আমরা গত সপ্তাহের আগের সপ্তাহে ডিজি মহোদয়ের সাথে আবার দেখা করেছি, আবেদন দিয়েছি এবং আমাদের আমাদের সংশ্লিষ্ট স্যারকে ডিজি মহোদয় নির্দেশনা দিচ্ছেন, যদি আর কোনো মাসের অনুদান নাও ছাড়া হয় তবে যেন যেগুলো শূন্য পদে নিয়োগ আছে এবং অনুদানের আওতায় আনার জন্য স্থানীয় প্রশাসন থেকে সুপারিশ করা আছে সেগুলো যেন অবশ্যই ইন্ডেক্স নাম্বার পড়ে, সেই বিষয়ে তারা কাজ অধিদপ্তর কাজ চালিয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আর আপনার উপবৃত্তি, অনুদানভুক্ত প্রতিষ্ঠানের উপবৃত্তির বিষয়ে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে অনুদানভুক্ত তো প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের উপবৃত্তির জন্য আর কয় মাসের জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত তাদের একটি চাহিদাপত্র মাধ্যমিকের মাধ্যমে জমা দেওয়ার কথা ছিল বারো তারিখ, সেটা আঠারো তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এই জমা হওয়ার পরে কত অর্থ লাগবে সেই অর্থ ছাড় হবে ইনশাল্লাহ। আর এই হচ্ছে বিষয়। আর অনুদানবিহীনদের বিষয়টা আবারও বললাম যে অনুদানবিহীনদের অনুদানের আওতায় আসতে হলে প্রথমে কিছু প্রতিষ্ঠান হলেও এমপিওভুক্ত, অনুদানপ্রাপ্ত কিছু প্রতিষ্ঠান এমপিওভুক্ত হতে হবে। সুতরাং এই বিষয়ে আমাদেরকে কাজ করতে হবে। আর আরেকটি বিষয় আপনাদের অনেকের কাছেই আমি অনুরোধ করব, সেটা হচ্ছে যে আমাদের আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশের একটি পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, একটি মেসেঞ্জার গ্রুপ আছে এবং একটি পেজ আছে, যে পেজের মাধ্যমে আমরা আপনাদের কাছে খবর হচ্ছে সচরাচর আপনাদের কাছে আদান প্রদান করে থাকি। তবে আমাদের এইখানে আমাদের এক বছর এই কথা আমি আগেও বলছি আশরাফুল ভাই, এক কথা বারবার রিপিট করা ঠিক না। আর না তো বিষয়টা হচ্ছে যে এই আমাদের এক বছর কমিটির মেয়াদ সরি অতিবাহিত হতে চলেছে এবং আমাদের এই গঠনতন্ত্র অনুযায়ী প্রতি বছর একটি বর্ধিত সভা করার কারণ অনেক শিক্ষক এখান থেকে নিষ্ক্রিয় হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি আপনাদের কাছে একটি একটি সদস্য ফরম দিয়েছি, যে সদস্য ফরম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমি সদস্য ফরমের পিডিএফ দিব এবং সদস্য ফরমে আপনি উপজেলা সদস্য হতে চান না জেলা সদস্য নাকি কেন্দ্রীয় সদস্য হতে চান, সেই জায়গায় টিক চিহ্ন দিয়ে আপনি যদি সদস্য ফরমটি পূরণ করেন তাহলে আমরা এটা আপনাদেরকে আমাদের পার্সোনাল যে গ্রুপ আছে সেই গ্রুপে অ্যাড করব এবং সচরাচর সেই গ্রুপেই আমরা আমাদের তথ্য দিয়ে থাকি। তো সুতরাং অনেকেই ফোন দেন অসুস্থ, সুস্থতা, তার রাত বিরাত, সেই বিষয়ে আমি আপনাদেরকে অনুরোধ করব যে অনেকের ফোন রিসিভ করতে পারি না, আবার অনেকের পরবর্তীতে ব্যাক করি, প্রত্যেকের হয়তো ব্যাক করাও সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনারা যদি আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশের কর্মকাণ্ডকে পছন্দ করেন, আমার কর্মকাণ্ডকে পছন্দ করেন, তাহলে অবশ্যই সেই সদস্য ফরমটি পূরণ করবেন এবং পূরণ করে আমার হোয়াটসঅ্যাপে জমা দিলে আমি আপনাদেরকে আমাদের গ্রুপে অ্যাড করব এবং সেই সঙ্গে আমাদের প্রত্যেকটি কার্যক্রমে আপনাদেরকে পার্টিসিপেট করার জন্য দাওয়াত করা হবে। তো আপনারা আমার থেকে শুধু খবর নেওয়ার জন্য বসে থাকলে হবে না, আর না এই সদস্য ফরমটি অবশ্যই আপনারা পূরণ করবেন এবং এই ভিডিওর কমেন্টেও আমি সদস্য ফরমটি দিব এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটিও দিব। যারা মনে করবেন যে এই সদস্য ফরমটি পূরণ করা প্রয়োজন, তারা অবশ্যই পূরণ করে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এবং এটা পূরণ করার নিয়ম হচ্ছে এটার একটা পিডিএফ কপি আপনাদেরকে দিব, আপনারা কম্পিউটারের দোকানে অথবা পার্সোনাল কম্পিউটার থাকলে, প্রিন্টার থাকলে সেখানে প্রিন্ট দিয়ে আপনারা ওই তথ্যগুলো পূরণ করে একটা ছবি তুলে অথবা স্ক্যান করে পিডিএফ কপি আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমি এগুলো প্রিন্ট দিয়ে আপনাদেরকে পরবর্তী কার্যক্রমে, যেমন ইতিমধ্যে আমি আপনাদেরকে কে দেখাই, অনেকেই আমাদের এই সদস্য ফরম পূরণ করেছেন এবং আমি এগুলো প্রিন্ট দিয়ে আমি বই আকারে তৈরি করতে চাচ্ছি। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের কাছে আবারও দোয়া চাই সুস্থতার জন্য, যে আবার সুস্থতার, শারীরিকভাবে অসুস্থ, এই সুস্থতার জন্য দোয়া করবেন এবং সেই সাথে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণ পর্যন্ত এবং শিক্ষকদের তথা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের চূড়ান্ত অধিকার ফিরিয়ে না পাওয়া পর্যন্ত কাজ করার সুযোগ দিক এবং আল্লাহ আমাকেও সেবক হিসাবে কবুল করুক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।